সেকশন একশো তেহাত্তর, Section one seventy three of the Code of Criminal Procedure eighteen ninety eight. আর মানে আজকে আমরা ফৌজদারি কার্যবিধির সেকশন একশো তেহাত্তর নিয়ে কিছু কথা বলবো। এখানে মূলত Police Report, এখানে মূলত বলা হয়েছে যে পুলিশ কর্মকর্তার যে প্রতিবেদন, যে report of police officer, police রিপোর্টের কথা বলা হয়েছে। ফার্স্ট অফ অল, যখন আমরা পুলি Police Report কথাটা সাথে মানে পরিচিত হব, এখানে কিছু ব্যাপার আমাদের ক্লিয়ার করা উচিত, যে ব্যাপারটা পুলিশ রিপোর্টের সাথে জড়িত। প্রথমে আমরা পুলিশ রিপোর্টের সংজ্ঞাটা বলি যে on completion of an investigation the police officer will submit a report to the magistrate which is termed as police report. মানে এখানে বোঝাইছে যে ইনভেস্টিগেশন কমপ্লিট করার পর পুলিশ ম্যাজিস্ট্রেটের কাছে যে রিপোর্টটা দাখিল করবে সে সেটাই বেসিক্যালি Police Report হিসেবে পরিচিত। বাট এখানে Police Report দুই ধরনের হতে পারে, প্রথমত Final report, দ্বিতীয়ত charge sheet. যদি Police Report Final report তখনই হবে যখন the police report containing recommendation for discharging the accused is called final report. মানে যখন Police Report অ্যাকিউজডকে ডিসচার্জ করার ব্যাপারে সুপারিশ করবে তখন তা পুলিশ Final report হবে। আর যখন the police report containing recommendation for for prosecution is called charge sheet, মানে যখন পুলিশ রিপোর্টে কোনো অপরাধীকে বিচার করার জন্য দোষী সাব্যস্ত করে বিচার করার জন্য সুপারিশ করা হবে তখন সেটা সেই রিপোর্টটা হবে charge sheet. তো charge sheet এর মাধ্যমেই মূলত বিচার প্রক্রিয়াটা শুরু হতে হবে। কিন্তু এই যে Police Report হলো, পুলিশ রিপোর্টের ব্যাপারে এই যে Police Report যে Final report টা দিল, সেখানে সে এখানে বেসিক্যালি যে বিষয়টা যে অ্যাকিউজড সম্পর্কে কোনো এভিডেন্স বা কোনো নির্ভরযোগ্য কোনো প্রমাণাদি খুঁজে পাওয়া যায় নাই, এ দাখিল করে। আরও আরও পুলিশ রিপোর্টে লিপিবদ্ধ থাকে যে সুতরাং অ্যাকিউজডকে ফার্দার ট্রায়ালের জন্য প্রডিউস করার কোনো দরকার নেই। এই ভিত্তিতে পুলিশ Final report ইস্যু করে। যখন Final report ইস্যু করা হয়, তার মানে অভিযোগকারী মানে কমপ্লেইন্যান্ট বা উইটনেস যে দরখাস্তটা করলো দোষী সাব্যস্ত করে, মানে তখন সেটা মিথ্যে প্রমাণিত হলো। দেন Police Report যখন ম্যাজিস্ট্রেটের কাছে গেল, ম্যাজিস্ট্রেটের একটা দায়িত্ব হলো সেই রিপোর্ট সম্পর্কে কমপ্লেনেন্টকে জানানো, মানে অভিযোগকারীকে জানানো। দেন অভিযোগকারী এক্ষেত্রে একটা প্রোটেস্ট পিটিশন দাখিল করতে পারে, যেটা আমরা বলতে পারি যে নারাজি পিটিশন, মানে প্রোটেস্ট পিটিশন, মানে প্রতিবাদ করে একটা পিটিশন দাখিল করে, সেটা আমরা বলতে পারি নারাজি পিটিশন। এক্ষেত্রে যখন কোনো কমপ্লেইনেন্ট নারাজি পিটিশন ইস্যু করবে, তখন ম্যাজিস্ট্রেট চাইলে তা বাদ দিতে পারে, বা ম্যাজিস্ট্রেট যদি মনে করে যে হ্যাঁ এর যৌক্তিকতা আছে, তাইলে সে ফার্দার ইনভেস্টিগেশনের জন্য ডিরেকশন দিতে পারে। এই এলো আমাদের মূলত।